নমস্কার দর্শক বন্ধু, আমি জ্যোতিষ সম্রাট শ্রী শক্তি। আজকে আমি বলছি যে আমার আলোচ্য বিষয় হচ্ছে যে আপনি কোনো জ্যোতিষ মহাশয়ের কাছে গিয়ে বিচার করালেন, এক একজনের ক্ষেত্রে দেখা যাচ্ছে এক একজন এক এক রকমের রেমেডি প্রতিকার করছে। সেক্ষেত্রে থেকে আমি বলবো আপনাকে জানতে হবে যে আপনি কোনো অ্যান্টিগ্রহের প্রতিকার নিচ্ছেন কি নিচ্ছেন না। তার কারণ হচ্ছে এক একটা রাশি লগ্ন সাপেক্ষে কিছু কিছু গ্রহ শুভ থাকে, কিছু কিছু গ্রহ অশুভ থাকে। আমাদের ক্ষেত্রে জ্যোতিষ বিচারে কোনো গ্রহই কিন্তু শুভ নয়, আবার কোনো গ্রহই কিন্তু অশুভ নয়। কাজেই আমি আমার যে আলোচ্য বিষয়ের মূল বিষয় হচ্ছে, আপনি ধরুন কারোর কাছে কোনো জ্যোতিষীর কাছে গেলেন, এবার সে দেখা গেল যে আপনার যে প্রতিকারটা নেই আপনার হাতে সেই প্রতিকারটা আপনাকে পড়তে বলে দিল, কিন্তু আদেও সেই প্রতিকারটা আপনার কতটা শুভ কতটা অশুভ সেটা আপনি কিন্তু জানেন না। সেইটা আপনাকে জানার জন্যই আমার এই প্রোগ্রাম অনুষ্ঠান, যাতে আপনি নিজেই বাড়ি বসে জানতে পারেন যে এই গ্রহটা আমার অশুভ, এই গ্রহের প্রতিকারটা আমার নেওয়া উচিত হবে না। এবারে আমি বলছি মেষ লগ্ন মেষ রাশি নিয়ে এর আগে আলোচনা করেছি, আপনারা দেখে নেবেন। এখন আমি আলোচনা করব বৃষলগ্ন বৃষ রাশি। বৃষলগ্ন বৃষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে কোন কোন গ্রহ শুভ এবং কোন কোন গ্রহ অশুভ। প্রথমেই বলে রাখি, বৃষলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে শনি গ্রহ হচ্ছে ভীষণ রাজ্যকারী গ্রহ এবং বৃষলগ্ন বৃষরাশির ক্ষেত্রে শুভ গ্রহ হচ্ছে রবি, শুক্র, বুধ এবং শনি। এই রবি, শুক্র, বুধ এবং শনি এই বৃষলগ্নের ক্ষেত্রে কিন্তু শুভকারক গ্রহ। আর অশুভ গ্রহ হচ্ছে চন্দ্র, বৃহস্পতি এবং মঙ্গল। এই অশুভ গ্রহ চন্দ্র, বৃহস্পতি, মঙ্গল বৃষলগ্ন বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু প্রতিকার নিলে অসুবিধা কিন্তু বাড়বে বই কমবে না। এবং মারক গ্রহ হচ্ছে বৃহস্পতি। কাজেই বৃষলগ্ন বৃষরাশি জাতক জাতিকার ক্ষেত্রে শুভ গ্রহের প্রতিকার নিতে হবে, অশুভ গ্রহের প্রতিকার নিলে কিন্তু আপনার বিপদ বাড়বে। এই জন্য অনেক ক্ষেত্রেই দেখা যায় এসে আমাদের কাছে বলে যে এই প্রতিকারটা নিয়ে আমার কিন্তু কাজ হয়নি বা আমি উল্টো কাজ হচ্ছে। উল্টো কাজ হওয়ার মূল কারণ হচ্ছে আমরা কিন্তু মানে কি বলা যাবে যে মানে জ্যোতিষীরা এমন হয়ে গেছি যেটা নেই সেটাকে দিয়ে দিই, কিন্তু আমরা আগে কিন্তু দেখি না যে আপনার আদেও অশুভ গ্রহের প্রতিকারটা আমি দিয়ে দিচ্ছি কিনা। অশুভ গ্রহের যদি প্রতিকার দেওয়া হয় তাহলে কিন্তু আপনার সেই শুভ গ্রহের থেকে শুভ ফলের থেকে অশুভ ফলটাই বেশি পাবেন। কাজেই ভালোভাবে ডিগ্রি এবং কোন রাশি কোন লগ্ন সেটা ভালো করে বিচার করে তারপরে আপনার সেই গ্রহের কিন্তু প্রতিকার দেওয়া দরকার। বৃষলগ্ন বা বৃষরাশির ক্ষেত্রে শনি কিন্তু রাজ্যকারী গ্রহের ফল দেবে। এ যদি শনির প্রতিকার নেয়, শুক্রের প্রতিকার নেয়, বুধের প্রতিকার নেয়, তারা কিন্তু খুব ভালো ফল লাভ করবে। কিন্তু অ্যান্টিক মানে যেগুলো অশুভ গ্রহ তাদের প্রতিকার কিন্তু কখনোই নেবেন না। আমার বক্তব্য এটা, দয়া করে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।